সেখানে পনেরো দিন রাষ্ট্র নির্বাচনের ডেট পিছিয়ে দেওয়া হয়েছে আমরা অবাক হয়ে যাই কারোর সাথে কোন আলোচনা ছাড়াই এ জাতীয় কর্মকাণ্ড আমাদের মনে গভীর উদ্বেগের সৃষ্টি করে আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য এবং ছাত্র দল সবাইক্য একটা জোট হয়ে গিয়েছে তারা বিশ্ববিদ্যালয়ের বিসি প্রশাসন যখন আমাদের ডাকে বিশটা ছাত্র সংগঠন একসাথে হয়ে তিন ঘন্টা মিটিং করলে আড়াই ঘন্টা সম্পর্কে নিয়ে বক্তব্য রাখে তারা ক্যাম্পাস কিভাবে ছাত্র সংগঠন পরিচালিত হবে ক্যাম্পাসের ক্যাম্পাসের ছাত্র রাজনীতি কিভাবে পরিচালিত হবে সেই কথাবার্তার কোনো নাম গন্ধ নাই সারাক্ষণ বুলিং ট্যাগিং হ্যারাসমেন্ট আর আদারিং এর সেই কুচক্রি রাজনীতি সেই ফ্যাসিবাদের রাজনীতি পুনরুদ্ধারের জন্য এই একটি কুচক্রি মহল তারা উঠে পড়ে লেগেছে হঠাৎ করে আমরা আবার দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে

তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে বেঁধে উঠেছে চেম্বার জজ যখন এটাকে স্থগিত করেছে তারা ক্যাম্পাসে আন্দোলন করছে আন্দোলন করে তাদের বক্তব্য যে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে তাদের আক্ষেপ তলে কেন এটা সমাধান করা হইল এজন্য তারা খুব আক্ষেপ করছে মুখ শুকিয়ে গেছে